এবারের মহালয়াটা অন্য ঘরের থেকে তুলো আলাদা কারণ আমার শাশুড়ি শিখিয়েছিলেন মহালয়া যখন আর কি ওই বাজলো তোমার আলুর ভেনু এটা হয় এবং ওই বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রর যে পাঠটা হয় তখন ঘরে ঠাকুর ঘরে আলো জ্বালাতে হয় এবং আমরা বছর পুজো শুরু করেছিলাম আমি আমার মেয়ে উঠে ওখানে প্রদীপ জ্বালাই ঠাকুর ঘরে প্রদীপ জ্বালাই এবং ও

বহু কষ্ট করেছেন আপনি একটা সন্তান হারিয়েছেন কিন্তু লক্ষ কোটি সন্তান আপনি পেয়েছেন আমি আপনার কাছে যেটা জিজ্ঞাসা করবো যে গত দু বছর হল বাড়িতে দুর্গা পুজো শুরু করেছিল তো ছোটবেলা ও যখন স্কুলে পড়তো সেই ঝুঁটি বেঁধে লাল ঝুঁটি বেঁধে পিঠে ব্যাগ নিয়ে ছোট্ট আপনার মেয়ে যখন যেত সেই পুজোগুলোতে ও কীরকম আনন্দ করত পুজো বলতে ও খুবই শান্তশিষ্ট সব দিনই পুজোতে ও একা যে আনন্দ করবে সে না আমরা যেখানে নিয়ে যেত শুধু সেখানেই সেখানে একা একা ঘুরে বেড়াবো বা সাথে ঘুরে বেড়াবো সব ছিল না ওই বাপটি যা পছন্দ করে জামা কিনে দেবে সেটাই করবে এবং আমাদের সাথেই জুতো যেখানে আমরা নিয়ে যাবো সেখানেই যেত আলাদা করে ও কোথাও যেত আচ্ছা এই যে এখন তো ধরুন আপনার মেয়ের ব্যাপারে সে আমাদেরও সবাই আছে কারুর বোন কারুর দিদি কারুর মেয়ে আলাদা করে আর কেউ দেখছে না আমরা প্রত্যেকেই বিচার চাইছি কেউ রাজ্যে গিয়ে বিচার চাইছে শহরে রাজপথ কাঁপিয়ে বিচার চাইছে গ্রামেও মানুষ বিচার চাইছে সর্বস্তরের মানুষ আমি খালি আপনাদের বলি যে আমরা সেটা জিজ্ঞাসা করার আমাদের অধিকারও নেই আমরা জিজ্ঞাসা করবো না সেই ব্যাপারে যাবো না আমরা কাগজে যেটা করলাম

এই যে আমার মেয়েটাকে তারা সবাই ঘরের মেয়ে মারিয়েছে এবং আমি এখন মনে করি আমার পরিবার এখন অনেক বড় কারণ দেশে বিদেশে সব আমার পরিবার তাই এই জন্য নিয়েই বলব যে বিচার অবশ্যই আমরা পাব এবং যতদিন না বিচার পাবো সমস্ত আন্দোলনরত আমার মা বাবা বলুন ভাই বোন বলুন ছেলে মেয়ে বলুন সবাইকে বলবো যে আন্দোলনটা যেন চালিয়ে যেত এবং যতদিন না বিচার পাই এভাবে আমাদের পাশে থাকতে না নিশ্চয়ই সেটা তো আমরা সবাই আমরা কেউ রাস্তা ছাড়ব না আমরা প্রতিবাদে থাকবো আন্দোলনে থাকব এবং আমরাও আশা করি ভারতের সুপ্রিম কোর্টের উপর আমাদের আস্থা ভাষা আছে বিচার অবশ্যই হবে কিন্তু তদন্ত যে গতিতে এগোনোর কথা সেই তদন্ত কি সেই গতিতে এগোচ্ছে বলে আপনি মনে করেন আমরা তো বুঝতে পারছি না সিবিআই তো গলা বারণ আছে তবে সিবিআইয়ের উপরে নিশ্চয় ভরসা আছে সুপ্রিম কোর্টের উপরেও ভরসা আছে তবে আমি মা হিসাবে একটা প্রশ্ন সবসময় আমাকে তাড়া করে নিয়ে বেড়াচ্ছে যে কেন হলো এমন কী হলো আমার মেয়েটার সাথে আমি তো আজকে পঞ্চান্ন ছাপ্পান্ন দিন পরেও এটা জানতে পারলাম না এটা তাড়া করে নিয়ে বেড়ায় সারাক্ষণ আমাকে যে আমার মেয়েটার সাথে কি হলো কি এমন হয়ে গেল যে তার এত বড় একটা সে খুনি খুন হলো ধর্ষণ হলো এত বড়ো একটা ক্রাইম হলো এবং সেই ক্রাইমটা চাপা দেওয়ার জন্য কেন করোতে করতে এত তথ্য প্রমাণ লোপাট করা হলো এটা আমার খুব জানার ইচ্ছা তার থেকেও বড়ো হচ্ছে আমাদের রাস্তায় বলা হলো আপনার মেয়ে সুইসাইড করেছে তাড়াতাড়ি আসুন তাড়াতাড়ি আসুন বলেও কেন আমাদের হসপিটালে নিয়ে তিন ঘন্টা বসিয়ে রাখা হলো এবং বসিয়ে রেখে আমাদের চোখের সামনেই তথ্য প্রমাণগুলো সব লোপাট করা হলো যাদের ঢোকার কথা না তারা সেমিনালু মেয়ে ডিস করছিল অথচ আমি পুলিশের রাতে পায়ে ধরছি আমার মেয়েকে একবার দেখতে দিন আমাকে দেখতে দেওয়া হচ্ছে কেন এগুলো কাকে আড়াল করতে চাইলো প্রশাসন এবং কলেজ কর্তৃপক্ষ আমরা তো মেয়েটাকে ওখানে পড়াশোনা করার জন্যই দিয়েছিলাম যদি কোনো কিছুই হয়ে যাক তাহলে দোষীদের তো আড়াল করা উচিত নয় দোষীদের তো সামনে আনাই উচিত আসল দোষী কারা কেন এত একটা খুন হলো তার কাজের জায়গায় সে এটা কেন প্রকাশে আসছে না এটা এখনো আমার অজানা এটা আমি খুব এবং আমার মেয়ে যখন এই চরম ঘটনা তার সাথে ঘটেছে কত হয়তো মা মা বাবা বাবা বলে কেঁদেছে আমার তো রোজ ওই কান্নার আওয়াজতে সব সময় প্রতিনিয়ত তারা বলে রয়েছে কেন তার সাথে এমন হলো আমি এটা খুব জানতে চাই আপনি জানতে চান আমরা সবাই জানতে চাই জানতে আমরা পারবই জানাতে আমাদের হবেই এটা আমরা বিশ্বাস করি আমি শুধু আপনার কাছে এইটুকুই প্রশ্ন করব যে সাধারণত মেয়েরা আমি একটা কন্যা সন্তানের পিতা মেয়েরা তাদের একটা বন্ধু মনে করে মাকে তো আপনার আপনি তো একজন বন্ধুকেও হারালেন তো আপনার মেয়ে সে কখনো আপনার কাছে কিছু আশঙ্কা প্রকাশ করে না কিছু বলেনি তবে বলতো মা আমার আদি করে যেতে আর ভালো লাগে না এবং সারাদিন কি পেশেন্ট দেখলো কেমন ভিড় ছিল কত আমি সব মাকে শেয়ার করতো সব কোনো কিছু এমন ছিল না যে আমাকে আলো কেন এই জিনিসটা যদি ও কিছু জানতে পারতো আমাকে নিশ্চয়ই বলতো ও কিছুই জানতে পারেনি আমার মনে হচ্ছে কিন্তু এটা একটা পরিকল্পনা অভিক্ষণ আমি এখন যা দেখতে পাচ্ছি পরতে পরতে কুন ধর্ষণ তারপরে যে প্রমাণ পাঠ সব কিছুই ওরা পরিকল্পনা মাভুক করেছে এবং যারা করেছে তারা এটাও জানতো যে আমার মেয়ের ওই রাতের পরে আর ওই মাসে নাইট ডিউটি থাকবে না এবং ওই মাসের পরে এই মাস থাকে তার ডিআরপি হয়ে যাবে তারা কি করে ডিউটি থাকবে না

ভীষণ ওই লেখার দায়ের লেখা অভ্যাস ছিল ওখানে ও কত থেকে কতটা পড়বে কিভাবে যাবে কখন কলেজ থেকে আসবে কখন আবার চেম্বারে যাবে সব লেখা থাকতো ও সেদিন রাতেও লিখেছিল এমডিতে আমার গোল্ড মেডেল পেতেই হবে বাবা মাকে ভালো রাখতে হবে এবং এ সাজতে ভালোবাসত না একদম সাদা সিদা সে অনেক সাদা জিনিস ছিল এবং দাঁতে ড্রেস লাগিয়েছিল বলছিল মা এতদিন আমি দাঁত লুকিয়ে হাসতাম এখন আমি দাঁত খুলে হাসব এবং ইভেন কদিন আগে এক সপ্তাহ আগে চুল হেয়ার স্টাইল কাটিয়েছিল চার হাজার টাকা খরচা করে চুল ছেড়ে দিয়ে আমাকে বলছে মা দেখো আমাকে কি সুন্দর লাগছে চুলটা কিছুই আমার ভাগ্যে চললো না সব কিছু আমি শেষ করে দিলাম নিজেরও কোনো ইচ্ছা পূরণ করে যেতে পারলো না একত্রিশ বছর বয়স অব্দি শুধু কষ্টই করলো কারণ এই এত বড় একটা লড়াই এমবিবিএস পাস পাশ করা তো চাকরিখানের কথা না আমরা ওকে সেইভাবে টিচারও দিতে পারিনি ক্লাসেইট অব্দে আমি নিজেই পড়িয়েছি তারপরে মাধ্যমিকে এত ভালো রেজাল্ট করে দিলে আমরা তো ভাবতেই পারিনি তারপর ইলেভেন টুয়েলভে আমরা চেষ্টা করেছি এবং ও স্কুলের ফার্স্ট হতো সেকেন্ড হতো স্কুলের টিচাররা আমাদের দেখে দেখে বলতেন যে ও সায়েন্স গ্রুপ এত ভালো আপনারা খেয়াল রাখবেন এবং ও ছোটোবেলার যখন আমরা টালি বাড়িতে থাকতাম তখন থেকেই ওর স্বপ্ন আমি ডাক্তার হবো ও বাপি আমি ডাক্তার হবো স্কুলে যখন টিচাররা বলতেন যে কী হতে চাস ও বলতো আমি ডাক্তার হবো বলতো ডাক্তার হতে অনেক টাকা আমার বাপি বলেছে যে আমাকে দেবে অনেক টাকা আমি ডাক্তারই হবো

সেটা হচ্ছে যে অসংখ্য মানুষ নিজের সামনে দুর্গোৎসব আসছে অসংখ্য মানুষ এবারে বলেছে যে আমরা পুজোতে আছি পুজো যেগুলো করে গতানুগতিকভাবে হয়ে আসছে পরম্পরা বরং সব পুজোটুকু নমোনাম করে পড়বে কিন্তু উৎসবে কেউ বলছি যাব যাবো যেমন ধরুন আমি ব্যক্তিগতভাবে বা আমরা ব্যক্তিগতভাবে সিদ্ধান্ত নিচ্ছি আমরাও উৎসবে না যতদিন না বিচার তো মানুষের কাছে আপনি মা হিসাবে কি বার্তা দেবেন এই পুজোর সময় মা সারা দেশবাসী রাজ্যবাসী এবং মধ্যম গ্রামবাসী সবাইকে তো আমার কৃতজ্ঞতা বললে ছোট হয়ে করা হবে তাদের মানে অন্তরে যতটুকু ভালোবাসা সবটুকু দিয়েই বলবো যে আপনারা পাশে আছেন এটাই আমার ভরসার জায়গা এই যে গলা দিয়ে আওয়াজটা বেরোচ্ছে হয়তো সেটাও আপনারা এই পাশে দাঁড়িয়ে আছেন অসংখ্য জনসাধারণ সেই তাই সেই জোরটা থেকেই আমার গলা থেকে জোরটা বেরিয়ে আসছে আপনারা পাশে থাকুন এই আর বার্তায় দেবো যতদিন না আমরা বিচার পাই ততদিন আমাদের পাশে থাকুন এবং আন্দোলনে থাকুন প্রতিবাদ করুন এটাই আমার বার্তা মানুষ একই প্রশ্ন করবো বাবার কাছে যে আপনি কি বার্তা দেবেন একই কথা বলবো কাছে যারা উৎসবে যারা চাইছেন তারা আজকে আমাদের তো আমরা আটকে রাখতে পারবো না তবে উৎসবে বেশিরভাগ লোকই না বেশিরভাগ যারা উৎসব তারাও প্রতিবাদ করছে এই প্রতিবাদটাকেই তারা উৎসব মেনে মেনে নিয়ে যাচ্ছে এবং আমরা না পাই সারা জীবন আমি আশা আমার তারা আমার থাকবে